পৌষ সংক্রান্তি মানে পিঠে পুলি, আর পিঠে পুলি মানেই পাটিসাপটা। আজকের পৌষ সংক্রান্তির দিনে কিভাবে নলেন গুড় দিয়ে পারফেক্টভাবে বাড়িতে ক্ষীর বানিয়ে পাটিসাপটা বানিয়ে ফেলতে পারেন সেই প্রসেসটা আজকের আপনাদেরকে দেখিয়ে দেবো। ঘরেতে খুব সহজেই নলেন গুড় দিয়ে ক্ষীর বানিয়ে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের পাটিসাপটা, যেটা একবার খেলে বারবার খেতে চাইবে। আর হ্যাঁ, একটু বেশি করেই বানাতে হবে, নাহলে একটাতে মন ভরবে না, কিন্তু বারবার মনে হবে আরও একটা খাই। আজকে সঠিক মাপসহ দারুণ স্বাদে নলেন গুড় দিয়ে ক্ষীরের পাটিসাপটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যেটা খেতে লাগে দুর্দান্ত স্বাদের। আর কয়েক মিনিটেই কিন্তু পৌষ সংক্রান্তির দিনে এই দারুণ স্বাদের পাটিসাপটাটি বানিয়ে ফেলতে পারবেন। তাহলে দেরি কেন, আসুন দেখে নিন সঠিক মাপসহ দারুণ স্বাদের ক্ষীরের পাটিসাপটার সম্পূর্ণ রেসিপি। আর হ্যাঁ, রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে কমেন্টে জানিয়ে যাবেন। আর সবাইকে জানাই পৌষ সংক্রান্তির পিঠে পুলির অনেক ভালোবাসা। ক্ষীরের পাটিসাপটার জন্য প্রথমে আমি ক্ষীরটাকে বানিয়ে নেব। তার জন্য আমি হাফ লিটার দুধ খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম। আমি একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, সেই গোটা নারকেল কুড়ানোটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি মোটামুটি নারকেলটা মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমি এখানে দশ টাকার আমুল স্প্রে প্যাকেট দুটো ব্যবহার করছি। আপনারা যদি পরিমাণটা বেশি চান তাহলে আরও একটা প্যাকেট অ্যাড করতে পারেন। এবারে সমস্ত কিছু হালকা হাতে আমি মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে রেখেছিলাম, নাহলে দুধটা ডেলা পাকিয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে হালকা ফুটতে দিয়েছি। তারপর দিয়ে দিলাম নলেন গুড়। আমি এখানে নলেন গুড়টা মোটামুটি দেড় কাপ পরিমাণ দিয়েছি। মিষ্টির স্বাদটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তো আমি এখানে সমস্ত কিছু দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি এটাকে প্রথমে খুব ভালোভাবে ফুটতে দেবো, কেননা দেখতে পাচ্ছি এখন পাতলা আছে। এটাকে আমি কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া দিয়ে যাব। তারপর আমি ভালোভাবে ফুটতে দিয়ে আমি এইটাকে ঘন করে নেব। তবে এটাকে কিন্তু কন্টিনিউ মোটামুটি আমাদের নাড়াচাড়া দিয়ে যেতে হবে হালকা হাতে, নাহলে তলায় লেগে যাওয়ার চান্স থাকে। তো দেখতে পাচ্ছ এরকম সুন্দরভাবে কন্টিনিউ নাড়াচাড়া দিয়ে যেতে হবে। আপনারা যদি চান এই মধ্যে কিন্তু খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। আমি খোয়া ক্ষীরটা ব্যবহার করলাম না, আমি এইভাবে ক্ষীর বানিয়ে বাড়িতে পাটিসাপটা বানাই। আপনারাও অবশ্যই করে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। এরকম কন্টিনিউ হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছ কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে আর থিকনেসটা কিন্তু আস্তে আস্তে আসছে। এইরকমভাবে হালকা হাতে নাড়াচাড়া দিয়ে যেতে হবে, দারুণ হয় কিন্তু।
ক্ষীরের ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য, মানে দোকানের মতো একটা স্মেল আসার জন্য আমি দিয়ে দিলাম এলাচের দানা। আমি দুটো এলাচ থেতো করে কিন্তু দিয়ে দিলাম। এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। হালকাতে এরকমভাবে মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছু, দেখতে পাচ্ছ। এই সময় কন্টিনিউ কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার চান্স থেকে যায়। তো দেখতে পাচ্ছ এইভাবে তলায় কিন্তু লেগে না যাওয়ার জন্য আমি কন্টিনিউ হালকাতে নাড়াচাড়া করছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রাখতে হবে, তাহলে ক্ষীরের পাকটা কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি চলে আসবে। আর যখন দেখবে খুব বেশি ফুটছে তাহলে গ্যাসের ফ্লেমটা হালকা মিডিয়াম টু লোতে করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এইরকমভাবে কন্টিনিউ কিন্তু হালকাতে নাড়াচাড়া দিয়ে আমাদের ক্ষীরটাকে রেডি করে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা ঘরেতেই কিন্তু এইরকম খুব সহজেই নলেন গুড় দিয়ে ক্ষীর বানিয়ে নলেন গুড়ের ক্ষীরের পাটিসাপটা খুব ইজিলি বানিয়ে ফেলতে পারেন। ক্ষীর তো আমরা প্রায়ই কিনে থাকি, ক্ষীর দিয়ে পাটিসাপটাও বানিয়ে থাকি বা নারকেলের পুর দিয়েও কিন্তু পাটিসাপটা বানাই। এইভাবে যদি আপনারা বাড়িতে খুব সহজে ক্ষীর বানিয়ে পাটিসাপটা তৈরি করেন, সত্যি কথা বলতে অনেকগুলো পাটিসাপটা ইজিলি তৈরি করে ফেলা যায় এবং খুবই কম খরচে। এইভাবে হালকা হাতে নাড়াচাড়া দিয়ে নাড়ার পর দেখতে পাচ্ছ থিকনেসটা কিন্তু ঠিক এইরকম আসছে। আপনারা যদি চান এর মধ্যে হাফ টিস্পুন ঘিও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার বাড়ির কেউ ঘি খেতে পছন্দ করে না, সেই জন্য আমি ঘিটা অ্যাভয়েড করলাম। আপনারা যদি আর একটু স্মেল বেশি চান তাহলে হাফ টিস্পুন মতো ঘিটাও এর মধ্যে অ্যাড করতে পারেন। তো এরকম থিকনেসে হওয়ার পর কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়ে অন্য একটি প্লেটে ঢেলে নেব, কারণ এটা একটু বসে যাবে, তখন কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে আর এর থিকনেসটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো আমাদের ক্ষীরের পাক কিন্তু এরকম হয়ে যাওয়ার পর আমি ঢেলে নিচ্ছি অন্য একটি প্লেটে। দেখুন এইরকম কিন্তু থিকনেসে আমাদের নামিয়ে নিতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে। তো এরকম থিকনেস হওয়ার পর আমি নামিয়ে নিলাম। তারপর এটাকে মোটামুটি হালকা করে ঠান্ডা করে নেবো। ততক্ষণ আমাদের কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু নলেন গুড়ের ক্ষীরের যে পাটিসাপটা তৈরি করব তার ক্ষীরটা কিন্তু আমরা খুব ইজিলি বানিয়ে ফেললাম। তো ক্ষীর তো আমাদের রেডি হয়ে গেল। এই ক্ষীরটা কিন্তু হালকাতে এরকম একটু ছড়িয়ে দিচ্ছি, ঠান্ডা করে নেব, তাহলে কিন্তু ক্ষীরটা একদম সুন্দর পারফেক্ট স্ট্রাকচারে চলে আসবে। তাহলে বন্ধুরা দেরি কেন, দেখে নিলেন কিভাবে আমি নলেন গুড়ের পাটিসাপটা বানানোর জন্য নলেন গুড় দিয়ে ক্ষীরটাকে খুবই সহজ এবং খুবই কম খরচে বানিয়ে ফেললাম বাড়িতেই। তাহলে এইভাবে কিন্তু চটপট করে নলেন গুড়ে ক্ষীরটা বানিয়ে ফেলুন, আর এটা কিন্তু অনেক দিন বাড়িতে রেখেও দেওয়া যায়। এবার আমি একটি বোল নিয়ে নিয়ে নিচ্ছি আমি ময়দা। আমি এইরকম দু কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। তারপর আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো এক কাপ পরিমাণ। এবার আমি পাটিসাপটা ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। ময়দা নিলাম দু কাপ আর চালের গুঁড়ো নিলাম এক কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমার চালের গুঁড়োটা মেশিনে ভাঙানো, সেই জন্য আমি ঠান্ডা জল ব্যবহার করছি। ঠান্ডা জল দিয়ে আমি ব্যাটারটিকে আমি খুব সুন্দরভাবে রেডি করে নেব।
যেহেতু আমি মেশিনে ভাঙানো চালের গুঁড়ো দিয়ে পাটিসাপটাটা তৈরি করছি, সেহেতু আমি ঠান্ডা জল দিয়েই তৈরি করি। ঠান্ডা বলতে রুম টেম্পারেচারে যে জলটা আমরা খাই আমরা সবাই, সেই জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটাকে তৈরি করছি। তো আমি দিয়ে দিলাম নলেন গুড়। নলেন গুড় এবং জল দিয়ে আমি এবারে ব্যাটারটাকে রেডি করে নেব। তো দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু আস্তে আস্তে স্মুদি ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে জলটা কিন্তু প্রথমে একেবারে বেশি দেবে না, অল্প অল্প করে জল ব্যবহার করে কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। বেশি পাতলা হলেও কিন্তু আমাদের পাটিসাপটাটা ভালো হবে না, বেশি ঘন করলেও আমাদের পাটিসাপটাটা একদম ভালো হবে না। তাই আমাদের বুঝে বুঝে পরিমাণ মতো জল ব্যবহার করে আমাদের ব্যাটারটিকে রেডি করে নিতে হবে। তো বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিনে আরও কী কী ধরনের পিঠে তৈরি করছেন বাড়িতে অবশ্যই করে কমেন্টে জানাবেন। আমার তো নলেন গুড়ের এই ক্ষীরের পাটিসাপটা খেতে দারুণ লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই করে জানাবেন। আগের দিনে নলেন গুড়ের যে মালপোয়া রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, সেই রেসিপিতে আপনারা কিন্তু প্রচুর ভালোবাসা দিয়েছেন। আজকের আমি যে মাপটা দেখিয়ে দিচ্ছি সেই সঠিক মাপসহ যদি আপনারা নলেন গুড়ের এই ক্ষীরের পাটিসাপটা তৈরি করেন, আশা করি আপনারা যারা নতুন রান্না শিখছেন তারাও কিন্তু খুবই ইজিভাবে এই নলেন গুড়ের ক্ষীরের পাটিসাপটাটা তৈরি করে ফেলতে পারবেন। এবার পাটিসাপটা বানানোর জন্য একটি ফ্রাইং প্যান গরম করে নিয়ে তারপরে কিছুটা পরিমাণ অয়েল ব্রাশ করে দিচ্ছি। তারপর একটি বাটি করে কিন্তু ব্যাটারটাকে আমি অল্প পরিমাণ আমি এই ফ্রাইং প্যানের উপর দিয়ে দিলাম। ঠিক এইরকমভাবে একটু হালকা স্প্রেড করে দেবো। দেখতে পাচ্ছি কি সুন্দর গোল হয়ে গেছে, রাউন্ড শেপে হয়ে গেছে কিন্তু। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে দিয়ে পাটিসাপটা রুটিটাকে কিন্তু রেডি করে নিতে হবে। দেখুন কি সুন্দর এরকমভাবে হালকা হালকা ফুলে উঠবে, তার মানে কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে যাচ্ছে। তারপর যে ক্ষীরটা আমি রেডি করে রেখেছিলাম সেই ক্ষীরটা কিন্তু এইরকম সাইড চেপে আমি দিয়ে দিচ্ছি, এক সাইড থেকে দিয়ে দিলাম। তারপর আমি হাত দিয়ে হালকা স্প্রেড করে দিচ্ছি, একদম এ মাথা থেকে ও মাথা, মানে পাটিসাপটা মুখে দিলেই যেন ক্ষীরটা পড়ে সেই রকমভাবে হালকা স্প্রেড করে দিলাম। তারপর এরকম ফোল্ড করে দিচ্ছি, কি সুন্দর ইজিলি ফোল্ড হয়ে যাচ্ছে। আর দেখুন কতটা সুন্দর পারফেক্টলি কিন্তু আমাদের পাটিসাপটাটা তৈরি হয়ে যাচ্ছে। দেখুন হাত দিয়ে উল্টে দেওয়া যাচ্ছে, এতটা সুন্দর মানে দারুণ হয়েছে কিন্তু পাটিসাপটা, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়ে যাচ্ছে। এই দেখুন উল্টে দিচ্ছি, তারপর দেখবেন আরও সুন্দর লাগছে দেখতে। দেখুন কত সুন্দর জালি জালি ভাব হয়ে এসছে। তো আমার একটা পাটিসাপটা রেডি, এই পাটিসাপটা তুলে নেব। তারপর আমি একে একে সমস্ত পাটিসাপটাগুলো ঠিক এইভাবে কিন্তু রেডি করে নেব। তো এইভাবে কিন্তু অল্প অল্প করে ব্যাটার নিয়ে আমি এইভাবে আমি ফ্রাইং প্যানের উপর দিয়ে হালকা স্প্রেড করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমাদের পাটিসাপটা রুটিটাকে রেডি করে নিতে হবে। দেখুন কানাটা আমাদের তাওয়া থেকে কিন্তু উঠে আসছে, মানে আমাদের রুটিটা কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এবারে ক্ষীরটা আমি এক সাইডে আবারও কিন্তু আগের মতো সেম প্রসেসে আমি এরকম হালকা স্প্রেড করে দিচ্ছি, মানে পাটিসাপটা মুখে দিলেই যেন ক্ষীর পড়ে সেই রকমভাবে আমাদের ক্ষীরটাকে আমাদের স্প্রেড করে দিতে হবে।
এই জন্যই তো আমাদের ঘরেতে ক্ষীর বানিয়ে পাটিসাপটা তৈরি করা যায়। তাহলে একদম মনের মতো ক্ষীর দিয়ে পাটিসাপটাটা তো তৈরি করা যায় আর খেতেও দারুণ লাগে। দেখুন প্রত্যেকটা পাটিসাপটা কিন্তু খুব ইজিলি আমাদের কি সুন্দর ফোল্ড করে নেওয়া যাচ্ছে। এই যে হালকা লালচে কালারটা, এটা নলেন গুড় দিয়ে যেহেতু তৈরি সেই জন্য এরকম হালকা লালচে কালারটা আসছে আর কি সুন্দর দেখতে লাগছে। তো এরকমভাবে একে একে কিন্তু আমি নলেন গুড়ের পাটিসাপটাগুলোকে রেডি করে নিচ্ছি। এবারে কিন্তু নলেন গুড় দিয়ে আমি পরিবেশন করব। তাহলে বন্ধুরা এইভাবে কিন্তু বাড়িতেই খুবই সহজ প্রসেসে সঠিক মাপসহ নলেন গুড় দিয়ে ক্ষীরের পাটিসাপটা ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। দারুণ স্বাদের হয় আর খেতেও যেমন সুস্বাদু আর খুবই কম খরচে কিন্তু বানিয়ে ফেলা যায়। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।